মাছ ভাজতে গিয়ে তেল ছিটকে এসে লাগল গালে আজ একটু অন্যমনস্ক ছিল পারমিতা আজ বিয়ের দশ বছর পূর্ণ হল কিন্তু এই দিনটার আলাদা করে আর কোনো গুরুত্ব নেই আজ অমিত রোজগারের মতো আজও অফিস গেছে রিয়ার আগামী সপ্তাহ থেকে পরীক্ষা তাই পারমিতাকে রান্না শেষ করেই মেয়েকে নিয়ে বসতে হবে রাতে অফিস থেকে ফেরার সময় অমিত বিরিয়ানি নিয়ে ফিরবে ব্যাস দিন শেষ এখন যেন এগুলোতেই অভ্যস্ত হয়ে গেছে পারমিতা তাই আর মন খারাপ লাগে না দশ বছর পর আর কী বা নতুনত্ব থাকে জীবনে তাছাড়া অমিত মানুষটাও নিতান্তই সাধারণ চাকরি ভালো করলেও বউ মেয়েকে নিয়ে লং ড্রাইভ কিংবা বউয়ের সাথে ক্যান্ডেল লাইট ডিনার এসব অমিতের একদম না অমিত মনে করে এসব না করেও পরিবারকে ভালো রাখা যায় এবং সত্যি অমিত সেখানে পুরোপুরি সফল সে বিষয়ে কোনো সন্দেহ নেই কিন্তু পারমিতার মাঝে মাঝে ইচ্ছে হয় যখন ফেসবুকে বান্ধবীদের ছবিগুলো দেখে বছরে দুবার অমিত পারমিতা এবং রিয়াকে নিয়ে বেড়াতে যায় কিন্তু শর্ত একটাই সোশ্যাল সাইটে কোনো ছবি দেওয়া যাবে না নিজের ব্যক্তিগত জীবনকে পাবলিক করা একেবারেই পছন্দ নয় অমিতের তবুও পারমিতাকে সেভাবে বারণ করেনি কখনোই বরং পারমিতাই অমিতের ইচ্ছেকে মেনে নিয়েছে মানুষটা সবার থেকে আলাদা হলেও বড্ড ভালো মেয়েকে পড়ানো শেষ করে বিয়ের অ্যালবামটা খুলে বসল পারমিতা ছবিগুলো দেখতে দেখতে ভাবছিল ইস যদি বয়সটা দশ বছর পিছিয়ে যেত কি ভালোই না হতো কয়েকটা বাছাই করা ছবি নিজের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিল অমিত স্ট্যাটাস দেখে লিখলো বিয়ের ছবি দেখছো পারমিতা লিখল হুম তুমি কি করছো অমিত লিখল এই তো মিটিংয়ে ঢুকছি পরে কথা বলছি পারমিতা মেসেজটা পড়ে নিজের মনে মনেই বলল পরে আর কথা কোথায় হয় আমাদের স্ট্যাটাসে ছবি দেখে অনেকেই অভিনন্দন জানাচ্ছিল অভিনন্দন বার্তাগুলো পড়তে খুব মজা লাগছিল পারমিতার পাশের ফ্ল্যাটের রমিতা উইশ করে বলল কী রে আজ কি প্ল্যান পারমিতা বলল ধুর দশ বছর হয়ে গেছে আর কি প্ল্যান রাতে একসাথে ডিনার করব এই আর কি রমিতা বলল তুই সত্যিই বুড়ি হয়ে গেছিস যা অমিতের সাথে কোথাও পারমিতে হেসে বলল খি যে বলিস মেয়েকে একা রেখে কোথায় যাব রমিতা বলল উফ রিয়াকে আমার ফ্ল্যাটে রেখে যা আমার মেয়ের সাথে খেলবে তোরা দুজন কোথাও ঘুরে আয় আজ তোদের দুজনের দিন রিয়াকে নিয়ে ভাবিস না আমি আছি তো যা সুন্দর করে সাজুগুজু করে বেরিয়ে পড় ছবি তুলিস মনে করে পারমিতার প্রস্তাবটা মন্দ লাগল না সাথে সাথে অমিতকে ফোন করল অমিত হ্যালো বলতেই পারমিতা বলল তোমার মিটিং শেষ হল অমিত বলল এই মাত্র আজ তাড়াতাড়ি ফিরব তোমার পছন্দের চিকেন বিরিয়ানি নিয়ে আর তোমার জন্য না একটা শাড়ি কিনেছি দেখো তো পছন্দ হয় কি না পারমিতা চাপা গলায় বলে চলো না আজ দুজনে কফি শপে যাই আমি কোনোদিনও কোল্ড কফি খাইনি আজ খুব খেতে ইচ্ছে করছে অমিত দু সেকেন্ড চুপ করে থেকে বলল রিয়াকে সাথে আনছ তো পারমিতা বলল ওকে রমিতার কাছে রেখে আসব অমিত বলল ঠিক আছে চলে এসো অমিতের কলিগ রথিন পাশ থেকে বলল কি ব্যাপার ভাই বৌদি আসছে নাকি অমিত হেসে বলল আমার বউ কোল্ড কফি খেতে আসছে রথিন বলল বেশ করেছে যা তাড়াতাড়ি বেরিয়ে পড় খুব সুন্দর করে সাজল পারমিতা তারপর কয়েকটা সেলফি তুলল রিয়াকে বলল মা তুমি একটু মামন দিদির সাথে খেলা করো আমি একটু পরেই চলে আসবো ঠিক আছে রমিতা বলল কি লাগছিস পারো অমিতা দেখে তো ফুল ফিদা হয়ে যাবে পারমিতা দূর থেকে দেখতে পেল অমিত কফি শপের বাইরে দাঁড়িয়ে আছে একটু যেন ক্লান্ত দেখাচ্ছিল অমিতকে পারমিতা ভাবল ধুর বাড়ি গিয়ে কোথায় একটু বিশ্রাম নিত তা না আমার এই ছেলে মানুষের জন্য অমিতের হেনস্তা শেষ নেই নিজেকেই অপরাধী মনে হতে লাগল পারমিতার কাঁচুমাচু মুখ করে অমিতের কাছে গেল পারমিতা পারমিতাকে দেখে অমিত এক গাল হেসে বলল আসতে কোনো অসুবিধে হয়নি তো পারমিতা হেসে মাথা নাড়ল কফি শপের ভেতরের আবহটা যেন আলো আঁধারির খেলা বেশিরভাগই প্রেমিক প্রেমিকা কেউ হাতে হাত দিয়ে বসে আছে আবার কেউ ল্যাপটপ খুলে কাজে মগ্ন পারমিতা চেয়ারে বসে চারপাশটা দেখছিল কেমন যেন একটা আবছায়া ঘিরে আছে চারপাশে ব্যাকগ্রাউন্ডে একটা ইংরেজি গান চলছিল সবাই খুব সচেতনভাবে চাপা গলায় কথা বলছে জোরে কথা বলা মনে হয় বারণ টেবিলে একটা পেপার দেওয়া ছিল পারমিতা খুলে দেখল টেলিগ্রাফ পারমিতা মনে হল বিদেশ বিভুয়ে পথ হারিয়ে বসে আছে অমিত বলল বলো কি খাবে পারমিতা বলল কোল্ড কফি উইথ আইসক্রিম অমিত মুচকি হেসে বলল তোমার টনসিলের প্রবলেম আছে সেটা মাথায় আছে তো পারমিতা ছেলে মানুষের মতো বলল হ্যাঁ একদিন খেলে কিছু হবে না অমিত মাথা নেড়ে বলল ঠিক আছে তাই হোক পারমিতা বলল তুমি কিছু খাবে না আমি একা একা খাবো নাকি অমিত বলল আমি তো কফি খাই না তুমি জানো তো একটা স্যান্ডউইচ অর্ডার করি বরং সেটাই ভালো হবে পারমিতা বলল আমাকে কেমন লাগছে বললে না তো অমিত বলল আজ একটু বেশি ভালো লাগছে পারমিতা লজ্জা পেল কথাটা বলেই অমিত পারমিতার গালে হাত দিতে যেতেই পারমিতা বলে এসব কি করছো অমিত হেসে বলল তোমার মা গালে দাগটা কিসের সেটাই দেখছিলাম রে বাবা পারমিতা বলল আর বলো না সকালে মাছ ভাজতে গিয়ে এই অবস্থা অমিত বলল ইস তখনই টুথপেস্ট লাগাবে তো ওয়েটার কফি আর স্যান্ডউইচ দিয়ে গেল কফিতে চুমুক দিয়েই ঠান্ডা লাগলো কিন্তু সেটা তো আর বলা যাবে না অমিতকে পারমিতা বলল তোমার তো এসব জায়গা পছন্দ নয় তাহলে আমায় নিয়ে এলে যে অমিত বলল তুমি তো কখনো কোনো কিছু আবতার করো না আর আজ আমাদের বিবাহবার্ষিকী বলে কথা তাই বউয়ের ইচ্ছে শিরোধার্য বুঝলে পারমিতায় কিছুক্ষণ চুপ থেকে বলল তুমি বাড়িতে আসার পর যখন আমরা একসাথে চা খাই আর সারা সারাদিনের গল্প করি ওটাই ভালো গো এখানে কেমন যেন আমার দমবন্ধ লাগছে আর এই কফিটাও অমিত বলল পছন্দ হয়নি তাই তো সে তো তোমার প্রথম চুমুক দেখেই বুঝতে পেরেছি এই স্যান্ডউইচটা খাও নয়তো খালি পেটে থাকলে আবার গ্যাসের প্রবলেম দেখা দেবে পারমিতা বলল ফালতু ফালতু তোমার এতগুলো টাকা খরচ হলো আমার জন্য আসলে একটা দিন একটু অন্যভাবে কাটাতে চেয়েছিলাম অমিত বলল ধর পাগলি এতক্ষণ আমি তোমার সব কথা শুনেছি এবার আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে ঠিক আছে কফি শপ থেকে বেরিয়ে অটো ধরে সোজা বাঘা যতীন মোড় পারমিতা বলল মাথাটা বড্ড ধরেছে গো অমিত বলল সব ঠিক করে দিচ্ছি ম্যাডাম নো টেনশন প্রথমে আমরা যাব বলাইদার চায়ের দোকানে মাটির ভাঁড়ে আদা তেজপাতা দিয়ে গরম গরম চা চায়ের দোকানে গিয়ে অমিত বলল বলাইদা দুটো চা মাটির ভাঁড়ে দিয়েও কিন্তু বলায়দা হেসে বলল বৌদিও আছে দেখছি অমিত পকেট থেকে রুমাল বের করে পারমিতার হাতে দিয়ে বলল এটা হাতে নাও তারপর চাটা দিচ্ছি নয়তো হাতে গরম লাগবে চা হাতে নিয়ে পারমিতার চোখে জল এলো অমিত ব্যস্ত হয়ে বলল শরীর খারাপ লাগছে নাকি তোমার পারমিতা বলল না গো আসলে সবাইকে দেখি তো কত জায়গায় যায় আমি এতটাই বোকা যে ভেবে বসলাম আমাদের এই সাদা মাটা জীবনে বুঝি ভালোবাসাটাই মরে গেছে তোমার সাথে একান্তে সময় কাটা বুঝলাম আমরা আমাদের এই ছোট্ট ঘরেই ভালো আছি অমিত পারমিতার হাত দুটো ধরে পড়ল দশ বছর আগে কনের সাজে লাল বেনারসি পরা যাকে দেখেছিলাম আজও তাকেই দেখি আর আজীবন তাকেই দেখব ফেসবুকে ফিলিং ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক থাকা যায় ভালোবাসার কথা না জানালেই নয় আমি তো দারুণ আছি কিন্তু আমাদের মতো করে আমরা ভালো আছি কে কি করছে সেটাকে কপি পেস্ট করার প্রয়োজন আছে কি ভালোবাসা কখনো মরে না কিন্তু সেটাকে সযত্নে লালন করতে হয় অমিত বলল তুমি রিয়াকে নিয়ে বাড়ি ঢোকো আমি বিরিয়ানি নিয়ে আসছি রমিতাকেও এক প্যাকেট দিয়ে আসব যতই হোক এত ভালো একটা আইডিয়া তোমাকে দিল পারমিতা হেসে বলল তুমি না খুব অসভ্য অমিত বলল সে তো বটেই আর তুমি বাড়ি গিয়ে গরম জলে কুলকুচি করে নিও নয়তো ব্যথা শুরু হবে আবার হঠাৎ করে চারিদিকে আলোর রোশনাই দেখা দিল আকাশের দিকে তাকিয়ে পারমিতা দেখল শুধু আলো আর আলো পারমিতা অমিতকে বলল আজ কোনো খেলা ছিল নাকি আকাশটা দেখো মনে হচ্ছে হাজার প্রদীপ জ্বলছে কারা এত বাজি ফাটাচ্ছে গো অমিত পারমিতার হাত ধরে বলল হা আমাদের বিবাহবার্ষিকীর উপহার মনে হয় পারমিতা অমিতের হাত দুটোকে জড়িয়ে ধরে আকাশের দিকে তাকিয়ে রইল